নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বুধবার আর এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি আর একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো সকালের জলখাবারটা এখন বানিয়ে নেব। আর এখন এই ঠান্ডার সময় না সকালবেলা উঠে প্রথমেই একদম জলের কাজটা করতে ইচ্ছা করে না, তাই সকালবেলা উঠে একটু ওই কোনো রকমে বাসি কাজটা একটু করে নিই, তারপরে একেবারে রান্নাঘরের কাজটা করে নিচ্ছি। আর সকালে টিফিনের জন্য আজকে করছি বাঁধাকপির ঘন্ট আর তার সঙ্গে রুটি। তো রান্নাঘরে এসে প্রথমেই বাঁধাকপিটা কেটে নিলাম, তারপরে বাঁধাকপি তরকারির জন্য যে আলুটা লাগবে ওটাও কেটে নিয়েছি। আর তারপরে এই যে আটাটা মাখিয়ে রুটিগুলো এখন করতে দিয়েছি। তো একদিকে এই বাঁধাকপিটা হচ্ছে আর একদিকে আমি রুটিটা করে নিলাম। তো বাঁধাকপিটা হতে তো একটু টাইম লাগে, ততক্ষণে আমার রুটিটা হয়ে যাবে। আর এখনকার আলুগুলো দেখলেন এত খারাপ, একটু বড় হলেই সেই আলুগুলোতে দাগ থাকে, বাইরে থেকে দেখলে কিছুই বোঝা যায় না, কাটলে পরে তখন দেখা যায় ভেতরে খারাপ। তো ওই একটা দুটো আলু কেটেছি, তার মধ্যে একটা খারাপ ছিল, তো কেটে কুটে বাদ দিয়ে নিয়ে আর বাকিটা যতটা ভালো ছিল ততটাই নিয়েছি। ওই একটা একটা গোটা গোটা আলু তো আর পুরো ফেলে দেওয়া যায় না, ওই তাই কেটে কুটে নিই, যতটা নেওয়ার দরকার আর কি ততটা নিয়ে নিই, তো বাকিটা আর কি রেখে দিই। তাই যাই হোক, তারপরে ওই যে ওইদিকে চাটাও করে নিয়ে, আর ওইদিকে চা রুটি যতক্ষণ হয়েছে ততক্ষণে এইদিকে আমার বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে। তো তারপর ওর বাবাকে খেতে দিলাম, আমিও খেয়ে নিয়েছি। আর তারপর এই যে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো ভিজিয়ে দেওয়া গিয়েছিলাম সকালবেলা, তো এখন এসে এই যে কেচে নিলাম, সবটা কাচা হয়ে গেছে, এবার আস্তে আস্তে মেলে দিলাম। আর এখন এই ঠান্ডা কটা দিন ওই রান্নাঘরে রান্নার কাজ আর ছাদে রোদ্দুরে বসে জামা কাপড় কাচার কাজ, এই দুটো কাজ করতে আমার বেশ ভালোই লাগে। আবার একটু গরম পড়লে তখন তো এই দুটো কাজ যেন মনে হয় যত তাড়াতাড়ি করে নিতে পারি ততই ভালো, মানে বেলা হওয়ার আগে যেন মনে হয় রান্না আর জামা কাপড় কাচা, এই দুটো কাজ আগেই করে নিই। তো যাই হোক, ওইদিকে জামা কাপড় কেচে তারপরে তো ছাদে মেলে দিয়েছি, আর তারপর নিচে এসে কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি, মানে ঘর মুছে নিয়েছি, তারপরে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছে। ওই জামা কাপড় কাচতে কাচতে তো জামাটা ভিজে গিয়েছিলো, তাই জন্য একেবারে স্নানটাও করে নিলাম।
আর গরমের সময় তো ভিজে জামা কাপড় পরে তাও একটু থাকা যায়, কিন্তু এখন যেহেতু ঠান্ডা, ওই ভিজে জামা কাপড় পরে আর থাকতে ইচ্ছা করে না। তাই জন্য ছাদে থেকে নেমেই ঘরটা মুছে নিয়ে স্নান করে নিয়েছি। তো এই যে স্নান টান করে নিয়ে বড় বেডরুমটা গুছিয়ে নিলাম। তো রিমি ঘুমাচ্ছিলো এতক্ষণে, তাই জন্য একটু বিছানাটা সকালবেলা আর গুছাতে পারিনি। এখন ওই যে বড় ঘরের বেডরুমটা ভালো করে গুছিয়ে নিয়ে চলে আসলাম ছোটো ঘরে। এই ঘরের বেড কাভারটাও একটু গুছিয়ে নিলাম। তারপরে এই যে এখন তো সোয়েটার ফোয়েটার সারাক্ষণ লাগছে, তো এখানে ওখানে যে যেরম পারে ফেলে রাখছে, তো সেইগুলো আবার জায়গা মতো গুছিয়ে নিয়ে আর এখন এই যে চলে আসলাম ডাইনিং রুমে। তো এখানেও সোফার কভারটা ঠিক করে একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে আবার গুছিয়ে রাখলাম। আর তারপর এখানে অল্প যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে এগুলোকে করে নেব। আর এই মোছামুছি ঝাড়াঝাড়ির কাজ প্রত্যেক দিন তো একটু কম বেশি করে করতেই হয়, তা না হলে মনে হয় যে এখানে ধুলো জমে আছে, ওখানে ধুলো জমে আছে। তো ওই আর কি, যখন যেখানে চোখ পড়ে সেটা করে নিই, বা আজকে এই ঘরটা করলাম বা কালকে ডাইনিং রুমটা করলাম, এইভাবেই প্রত্যেক দিন একটু একটু করে পরিষ্কার করে নিই। এতে করে কি হয়, প্রত্যেক জায়গাটা কিন্তু আমার মোটামুটি একদম পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো যাই হোক, ওইদিকে পুরো ঘর গুছিয়ে নিয়ে তারপরে চলে আসলাম এবার ঠাকুরকে খেতে দিয়ে দেবো। আর আজকে একটু শাঁখা আলু পড়েছিল, তো সেটা কেটে নিয়েছি, ওটা দিয়েই ঠাকুরকে আজকে খেতে দিলাম। তো তারপরে এই যে ধূপ দিয়ে ঠাকুরকে একটু পুজো করে নেব, তারপরে একেবারে চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই না প্রথমে তাড়াতাড়ি আগে ভাতটাকে চাপিয়ে দিলাম, কারণ ভাতটা হতে একটু টাইম লাগে, আর যতক্ষণ এইদিকে ভাত হবে ততক্ষণ আমার আবার এইদিকে তরকারিটাও হয়ে যাবে। তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপরে এই যে তরকারিটাও করে নেব। তো ফ্রিজে একটু মাংস ছিল, তো স্নান করতে যাওয়ার আগে মাংসটাই বের করে দিয়ে গিয়েছিলাম। তো তারপরে এই যে আজকে মাংসর তরকারিই করে নেব। এদিকে মাংসর তরকারি ভাত, আর ওই সকালে টিফিনের জন্য বাঁধাকপি করেছিলাম, তো তখন একটু বেশি করেই করে নিয়েছিলাম যাতে টিফিনে খেয়ে আবার দুপুরে একটু একটু করে খেতে পারি। তো ওই বাঁধাকপিটা আছে, আর এদিকে মাংস আর ভাত, এই করবো আজকে দুপুরে রান্না। আর এমনিতেও মাংস ডিম বা মাছ হলে আর তেমন একটা কিছু লাগে না, ডাল করতে গেলে তেমন একটা ভাজা চচ্চড়ি তার সঙ্গে লাগে, তো মাংসতে সেরকম আর কিছু লাগে না, মাংসটা হলেই ওই দিয়ে বেশ ভালো মতো হয়ে যায়। আর রিমিও মাংস খেতে পছন্দ করে, তো মাংসটা রবিবারই আনা হয়েছিল, তো সেখান থেকে কিছুটা ছিল, সেটুকুনি আজকে করে নিয়েছি। আর দেখুন এদিকে রান্না বান্না কমপ্লিট, সমস্তটা নিয়ে টেবিলের ওপর রেখে দিয়েছি। তারপর এই যে রান্নার যে সমস্ত টুকিটাকি বাসনগুলো পড়েছিল তো ওগুলো মেজে ধুয়ে নিলাম। আর তারপর এই যে গ্যাস ওভেনটাও একেবারে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এখন তো আর গ্যাসের কোনো কাজ নেই, আর সেই সকাল থেকে একের পর এক রান্না হচ্ছে, তো গ্যাসটা আর মোছা হয়নি। তো এই যে রান্না বান্নাটা করে একেবারে ওভেনটা পরিষ্কার করে মুছে নিলাম। তারপর এই যে বেসিনটাও ওই বাসন মাজার যে লিকুইডটা থাকে ওটা দিয়ে কসবাইট দিয়ে একটু মেজে নিয়ে জল দিয়ে আবার ধুয়ে নিলাম। তারপরে এই যে পুরো রান্নাঘরটা তো ওই রান্নাবান্না হচ্ছে এটা সেটা রাখছি, তো এই যে একেবারে পুরোটা ভিজে একটা টাওয়াল দিয়ে মুছে নিলাম। তারপরে রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। টাওয়ালগুলো এই যে শুকাবার জন্য এখানে জানালায় দিয়ে মেলে দিলাম। আর এখন প্রায় ওই 1:30 মতো বাজে, তো আমি আর রিমি দুজনে খেতে বসে গেছি। তো আজকে ওর বাবা নেই, ওর বাবার আসতে সেই সন্ধে হয়ে যাবে, তো আমরা দুজনেই খেয়ে নিচ্ছি এখন। তো বন্ধুরা, আপনাদেরও যদি দুপুরের খাওয়ার টাইম হয়ে থাকে তাহলে আপনারাও কিন্তু অবশ্যই খেয়ে নেবেন। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।